নিধি কিছু বলে না ফারিসের কথা শুনে। অপরিবর্তিত কঠোর মুখাবয়ব দেখে ভয় পেয়ে যায় সে। চোখ বুজে লম্বিত শ্বাস ফেলল নিধি। মাঝে মাঝে নেওয়া কিছু সিদ্ধান্ত জীবনকে কোথায় নিয়ে যায় মানুষের। এই যে ফারিসের আগে আরো পাত্রপক্ষ তাকে দেখতে এসেছে, অথচ সেসব পাত্রপক্ষকে বিনা কারণে নাকচ করে দিয়েছে। ফারিসের বেলায় নিধি আর কোনো অজুহাত দিতে পারেনি। তার মা এক প্রকার জোর করেই বিয়ের কথা পাকাপোক্ত করে ফেলে ফারিসের পরিবারের সাথে।
ভাবনার জগতে হারিয়ে গেছে ভাবনা কুমারী।
ফারিসের কথা শুনে হুঁশ ফেরে নিধির। ফারিসের খোঁচা দিয়ে কথা শুনে মাঝে মধ্যে হেসে ফেলে সে।
হয়েছে, এবার লাইটটা একটু অফ করে দাও, একটু ঘুমাই। অনেক দিন শান্তিতে ঘুমাতে পারি না।
বলেই ফারিস বিছানায় গা এলিয়ে দেয়। নিধিও বাধ্য মেয়ের মতো উঠে গিয়ে লাইট অফ করে দিয়ে এসে শুয়ে পড়ে। সকালের স্নিগ্ধ নরম আলো চোখে পড়তেই ঘুম ভাঙে নিধির। সে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে যায় সবার জন্যে ব্রেকফাস্ট তৈরি করার জন্যে। ব্রেকফাস্ট তৈরি করে নিধি এক এক করে সব ডাইনিং টেবিলের উপর এনে সাজিয়ে রাখে। হঠাৎ নিধির নজরে আসে সোফায় বসে থাকা অয়নের দিকে। অয়নকে দেখে নিধি কিছুটা ভয় পায়, না জানি আবার কি গন্ডগোল করতে এসেছে অয়ন। নিধিকে অবাক করে দিয়ে অয়ন তার দিকে এগিয়ে আসে। নিধি ঘাবড়ে গেল। অয়ন ভ্রু উঁচিয়ে বলল,
এত ভয় পাওয়ার কি আছে জানমান? আমি তো তোমার সেই ভালোবাসার অয়নই নাকি? এত ভয় পেলে চলবে?
নিধি আগের চেয়েও ইতস্তত, কপালে তার বিন্দু বিন্দু ঘাম জমেছে। দেখুন, আপনি এখানে কোনো ঝামেলা করবেন না। আপনি আমাকে ছেড়ে গিয়েছেন, আমি আপনাকে বাধা দিইনি। আপনি আপনার মতো সুখে থেকেছেন, এখন আমাকে একটু ভালো থাকতে দিন প্লিজ। রিধির কথা শুনে অয়ন হো হো করে হাসতে হাসতে বলে।
তুমি থেকে এখন আপনি হয়ে গেলাম আমি।
ভয়ে নিধির চোখ ছলছল করে উঠল। কে না কে দেখে ফেলে সেই ভয়ে। ফারিস দেখলে তো তার আর রক্ষে নেই।
আরে অয়ন যে, কখন এসছো তুমি?
হঠাৎ রাহাত শিকদারের কথা শুনে ভড়কে যায় নিধি। পরক্ষণে বুঝতে পারল পরিস্থিতি স্বাভাবিকই আছে। নিধি যেন হাঁপ ছেড়ে বাঁচল।
অফিসের একটা কাজ ছিল দাদু, ফারিসের সাথে একসাথে বেরিয়ে যাবো সেজন্য এসেছি।
আচ্ছা, এসছো যখন নাস্তা করেই যাও। নিধি, সবাইকে খাবার দাও।
রাহাত শিকদার আর অয়ন গিয়ে চেয়ার টেনে বসেন। এর মধ্যে ফারুল বেগমও চলে আসেন। নিধি সবাইকে খাবার বেড়ে দিয়ে অয়নের পাশে যায় তাকে খাবার বেড়ে দিতে। খাবার দেওয়া শেষ করে নিধি চলে যেতেই অয়ন তার পা বাড়িয়ে দেয় নিধির দিকে। নিধি সেটা খেয়াল না করেই হেঁটে যেতে নিতেই পড়ে যেতে নেয়। আচমকা একজোড়া হাত এসে নিধিকে আগলে নেয়। ভয়ে নিধির চোখ বন্ধ করে ফেলে। নিজেকে কারো বাহু বন্ধনে আবদ্ধ দেখে চোখ মেলে ফারিসকে দেখে ভড়কে যায় সে। এদিকে ফারিস এসে নিধিকে ধরে ফেলাতে অয়ন রক্তিম চোখে তাকিয়ে তাদের দেখছে।
নিজের করা বোকামির জন্যে নিজেরই আফসোস হচ্ছে তার। সে তো চেয়েছে নিধিকে ফারিসের কাছ থেকে দূরে সরাতে, তার ফাঁদ উল্টো ঘুরে নিধি আর ফারিস আরও কাছাকাছি চলে এসেছে।
আরে নিধি, দেখে চলবে তো, তোমার কোথাও লাগেনি তো?
অয়নের দিকে রক্তিম চোখে তাকিয়ে শান্ত গলায় কথাটা বলে ফারিস। এদিকে ফারিসের এত শান্তশিষ্ট আচরণ নিধি যেন ঠিক হজম করতে পারল না। ফারিস সেসবে পাত্তা না দিয়ে নিধিকে ধরে চেয়ারে বসিয়ে দেয়। ফারিস নিজেও নিধির পাশের চেয়ার টেনে বসে। ফারিস যত্ন সহকারে নিধির প্লেটে খাবার বেড়ে দিতে দিতে বলে,
খাবার খেয়ে ঔষধ খেয়ে নিও ব্যথার।
ফারিসের একের পর এক চমক যেন নিতেই পারছে না নিধি। একটু অন্যমনস্ক হয়েই ফারিসের কথায় সায় মেলায় সে।
অয়ন, তোর কোনো কাজ আছে নাকি রে?
ফারিসের কথা শুনে হুঁশ আসে অয়নের। নিজের রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে অয়ন বলে,
অফিসের একটা কাজের ব্যাপারে কথা বলতে এসেছি। অফিস যাবি না তুই?
না রে, আজকে আর অফিসে যাব না, তোর ভাবিকে নিয়ে একটু বাইরে বের হব, কিছু কেনাকাটা করার ছিল। আর আমি না তোকে বলেছি আমার কাজের ব্যাপারে তুই আর কোনো কষ্ট না করতে। আমি আমার অফিসে অনেক কর্মচারী রেখেছি, তোর তো আর এক্সট্রা কষ্ট করার দরকার নেই নাকি?
ফারিসের কথা শুনে হেঁচকে উঠে যায় নিধির। ফারিস তাড়াতাড়ি পানি ঢেলে নিধির মুখের সামনে ধরে। নিধি পানির গ্লাস নিয়ে ডকডক করে পানি পান করে। ফারিস নিধিকে আলতো ধমক দিয়ে বলে,
তোমাকে কতবার বলেছি একটু সাবধানে থাকবে, কেন যে তুমি আমার কথা শোনো না কে জানে।
ফারিসের হঠাৎ এত পরিবর্তন দেখে নিধিসহ ফারিসের দাদা দাদিও হতভম্ব হয়ে যায়। শুধু অয়নই চলছে ফারিস আর নিধির কথাবার্তা শুনে। রাহাত সোফায় বসে বসে খবরের কাগজ পড়ছেন। তিনি নিধিকে উদ্দেশ্য করে বলেন,
ফারিস ডেকেছে, তাড়াতাড়ি যাও, নয়তো আবারও রেগে যাবে।
ফাহাদের কথা শুনে নিধি তার হাতের কাজ শেষ করে রুমে আসে। রুমে এসে নিধি পুরো অবাক হয়ে যায়। ফারিস একদম রেডি হয়ে বসে আছে। অফিসে যাবেন? নিধির কথা শুনে ফারিস ভ্রু উঁচিয়ে তার দিকে তাকায়।
হ্যাঁ, আমি তো অফিসে পাঞ্জাবি পরে যাই, স্টুপিড কোথাকার।
ফারিসের কথা শুনে চুপসে যায় নিধি। নিধি কণ্ঠ শৃঙ্গে তুলে বলে, এভাবে বলার কি আছে? ফারিস ছোট্ট শ্বাস ফেলল।
খাবার টেবিলে বলেছি না শপিংয়ে যাব, এখনও রেডি হওনি কেন?
নিধির মাথার উপর দিয়ে গত হচ্ছে সব। কিছুই বুঝতে না পেরে নিধি ফারিসের দিকে তাকিয়ে আছে। যে ছেলে বিয়ের দিনও মিটিং মিস দেয় না, সেই ছেলে নাকি অফিসে না গিয়ে তাকে নিয়ে শপিংয়ে যাবে। নিধির মনের অবস্থা বুঝতে পেরে ফারিস বিস্তর শ্বাস ছেড়ে বলল,
অয়নকে কোনো প্রকার সাইড দেওয়া যাবে না। ওর মনে কি চলছে সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। ওকে যেহেতু বলে ফেলেছি আজকে তোমাকে নিয়ে বেরোবো, তাই আর দেরি করো না, রেডি হও।
নিধি চুপ করে রইল। নিধিকে চুপ করে থাকতে দেখে ফারিস মিইয়ে গেল ফের। গলায় গম্ভীরতা বজায় রেখে ফারিস বলল,
যা বলছি তাই করো মেয়ে। আমার আর সহ্য হচ্ছে না তোমার ঘাড়ত্যাড়ামিগুলো। আমি যেসব পছন্দ করি না তুমি সেসবই করছো। তুমি কেন সকালে অয়নকে খাবার দিতে গিয়েছো? আমাকে রাগিয়ে দিও না। পুরনো ভুলগুলো কিন্তু আমি ভুলিনি।
ফারিসের কথার অন্তর্জাল থেকে বাঁচতে নিধি তাড়াতাড়ি রেডি হতে চলে যায়। ফারিস আর দাঁড়িয়ে না থেকে গাড়িতে গিয়ে বসে। মিনিট 15-র মধ্যেই নিধি বাড়ি থেকে বের হয়ে গাড়ির দিকে এগিয়ে আসছে। ফারিস নিধির দিকে চোখ তুলে তাকায়। পার্পেল কালারের একটা কুর্তি পরেছে নিধি। চোখে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক, চুলগুলো খোলা। এতেই মারাত্মক সুন্দর লাগছে নিধিকে। এই প্রথম ফারিস নিধির দিকে তাকিয়ে তাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। নিধিকে দেখে নিজের অজান্তেই ফারিসের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। হাসছেন কেন? নিধির কথা শুনে হোশ ফেরে ফারিসের। সে গাড়ি থেকে বের হয়ে এসে গাড়ির দরজা খুলে দেয়। নিধি আর কোনো কথা না বলে গাড়িতে গিয়ে বসে। নিধি গাড়িতে উঠতেই ফারিস গাড়ি স্টার্ট দেয়। মাঝ রাস্তায় ফারিসকে হঠাৎ গাড়ি থামাতে দেখে নিধি তার দিকে অবাক চোখে তাকায়। নিধিকে কিছু না বলেই ফারিস গাড়ি থেকে বের হয়ে একটা দোকানে ঢোকে। নিধি অসহায় দৃষ্টিতে ফারিসের যাওয়ার পানে চেয়ে আছে। এই লোক কখন কি করে বোঝাই মুশকিল। 2 মিনিটের মধ্যেই ফারিস আবার গাড়িতে এসে বসে। নিধির দিকে ফারিস একটা মাস্ক বাড়িয়ে দিয়ে বলে।
মাস্কটা পরে নাও।
নিধি ভ্রু উঁচিয়ে বলল, কি দরকার মাস্ক পরার? মাস্ক পরলে আমার দম বন্ধ হয়ে আসে। নিধির কথা শুনে ফারিস চটে বলল।
মাস্ক পরতে বলেছি মানে তুমি পরবে।
নিধি গাল ফুলিয়ে ফারিসের হাত থেকে মাস্কটা নেয়। নিধিকে গাল ফুলিয়ে থাকতে দেখে ফারিস খুব ধীর স্থির হয়ে বলল।
অয়নও যাচ্ছে আমাদের সাথে, তাছাড়া বাহিরে কত মানুষ থাকবে।
ফারিসের কথা শুনে কিছু বলল না নিধি। সে নীরব দৃষ্টিতে বাহিরের দিকে তাকিয়ে আছে।
অয়নের সাথে একদম কথা বলবে না তুমি।
নিধি সন্তর্পণে মাথা নাড়ালো। সে মহাচিন্তিত কণ্ঠে বলল, অয়নকে সাথে নেওয়ার কি খুব দরকার ছিল? নিধির কথা শুনে বিরক্ত হয় ফারিস।
আমি কি করব না করব সেটা কি তোমার থেকে অনুমতি নিয়ে করতে হবে নাকি?
ফারিসের কথা শুনে চুপসে যায় নিধি। তার আর কোনো কথা বলার সাহস হয় না। নিধিকে চুপ করে থাকতে দেখে ফারিস রুষ্ট সুরে বলল।
অয়ন আমার জানের দোস্ত, তাকে দেখাতে হবে না আমি আমার বউকে কতটা ভালোবাসি, আমরা কতটা সুখে আছি। সেটা দেখে অয়নের থেকে খুশি কেউ হবে না, আমি শিওর।
বলেই বাঁকা হাসে ফারিস। নিধি ফারিসের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, এসব করা কি খুব বেশি দরকার? পুরনো ক্ষতকে জাগিয়ে তুলতে চান আপনি? ফারিস দৃঢ় কণ্ঠে বলল।
আমি তো শান্তভাবেই সবার সাথে চলতে চেয়েছি, অয়নই তো আমাকে রাগিয়ে দিয়েছে। আমি তো প্রথমে ওর সাথে এসব করতে চাইনি। অয়ন বুঝে গেছে আমাদের সম্পর্কটা আর 10টা সাধারণ দম্পতির মতো না, তাই তো আমাদের পিছনে উঠে পড়ে লেগেছে সে। এখন তাকে বোঝাতে হবে তো আমাদের সম্পর্কটা একদম স্বাভাবিক আছে। তাছাড়া অয়ন নিজে থেকেই তো আমাদের সাথে যেতে চেয়েছিল।
ফারিসের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে নিধি। সে বিরস মুখে বলল, সবকিছু যখন এতই বোঝেন তাহলে নাটক না করে আমাদের সম্পর্কটাকে স্বাভাবিক করে নিলেই তো হয়। নিধির কথা শুনে ফারিস জোরে গাড়ি ব্রেক কষে। ফারিস বিস্তর শ্বাস ছেড়ে বলল।
বুঝবে না তুমি।
বলেই ফারিস গাড়ি থেকে নেমে নিধিকেও নামতে বলে। নিধি বাধ্য মেয়ের মতো গাড়ি থেকে নেমে পড়ে। অপেক্ষার অবসান ঘটিয়ে অয়নের আগমন ঘটল। নিধিকে দেখেই অয়ন হাত বাড়িয়ে বলল।
হাই,
নিধি হাত বাড়িয়ে দিতেই ফারিস তার দিকে তাকায়, ফলে নিধি আবার হাত গুটিয়ে নেয়। নিধির কাজে অয়ন কিছুটা অপমানিত বোধ করে, তবুও সে মুখে হাসি বজায় রেখে বলল।
কেমন আছেন ভাবি?
নিধি একটু চুপ থেকে বলল, ভালো আছি। অয়নের ঢলে পড়া ভাব দেখে ফারিসের মেজাজ সপ্তম আকাশে পৌঁছে যায়। ফারিস নিধির এক বাহু জড়িয়ে ধরে বলে।
চলো যাই, তাড়াতাড়ি আবার বাড়ি ফিরতে হবে।
ফারিসের কাজে মনে মনে অয়ন প্রচুর বিরক্ত হয়, তবুও সেটা প্রকাশ না করে ফারিস আর নিধির সাথে তাল মিলিয়ে মলের ভিতরে যায়। নিধি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা থ্রি পিসকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। অয়ন নিধির থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। তা দেখে ফারিস নিধির পাশে এসে বলল।
এখান থেকে চলো নিধি, তুমি বরং শাড়ি দেখো।
অয়ন ফারিসকে বাধা দিয়ে বলল।
আরে থাক না, ভাবিকে কিন্তু থ্রি পিসই দারুণ মানায়।
অয়নের কথা শুনে ফারিস তার দিকে ভ্রুকুচকে তাকায়। পরিস্থিতি বেগতিক দেখে অয়ন মিনমিন করে বলে।
আমি বরং আমার জন্য কিছু দেখি।
বলেই অয়ন চলে যায়। অয়ন যেতেই নিধি ফারিসের উপর রেগে গিয়ে বলে, আপনারা কি আমাকে খেলনা পেয়েছেন নাকি? মন থেকে তো কিছুই করছেন না। এই নাটকটার কতদূর এগিয়ে নিয়ে যাবেন আপনি? আর কতক্ষণ আমাকে এসব নাটকে সায় মিলিয়ে চলতে হবে? নিধির কথা শুনে ফারিস হেসে নিধির কপালে আলতো ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে।
আমার উপর রেগে আছো তাই বলে এখানেই রাগারাগি করবে নাকি সুইটহার্ট?
ফারিসের কর্মকাণ্ডে বিস্মিত হয়ে যায় নিধি। কিছু বুঝে ওঠার আগেই কি থেকে কি হয়ে গেল। নিধিকে আরেকটু অবাক করে দিয়ে ফারিস তার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলে,
গলা উঁচিয়ে কথা বলবে না আমার সাথে, পরিণাম ভালো হবে না বলে দিলাম।
ফারিসের শান্ত গলায় দেওয়া ধমক খেয়ে নিধি চুপসে যায়। মনে মনে ফারিসকে হাজারো বকাঝকা দিতে থাকে সে। এদিকে ফারিস আর নিধিকে এত কাছাকাছি দেখে রাগে দেওয়ালে একটা ঘুষি মারে অয়ন। সে ফারিস আর নিধির থেকে কিছুটা আড়ালে লুকিয়ে তাদের দেখছিল। এক সপ্তাহ পর মেঘ কালো আকাশের ভাবমূর্তি পাল্টে যেতে দেখে কিছুটা মন খারাপ হয়ে যায় নিধির। সে বিষণ্ণ মুখে ছাদ থেকে রুমে ফিরে আসে। রুমে আসতেই তার ডাক পড়ে ফারুল বেগম নিধিকে তার রুমে ডেকেছে। তাই নিধি আর দেরি না করে ফারুল বেগমের রুমের দিকে যায়। ফারুল বেগমের রুমের সামনে এসে নিধি দরজায় টোকা দেয়। ফারুল বেগম এসে রুমের দরজা খুলে দিয়ে নিধিকে ইশারায় ভিতরে প্রবেশ করতে বলে। নিধি গুটি গুটি পায়ে হেঁটে রুমে প্রবেশ করে। পরিবেশটা বেশ থমথমে।
ফারিসের সাথে তোমার সব কিছু ঠিক আছে তো?
আচমকা এমন প্রশ্ন শুনে অবাক হয় নিধি। নিজেকে কিছুটা প্রস্তুত করে নিধি বলে, ঠিকই তো থাকার কথা।
যদি ঠিক না থাকে তাহলে?
ফারুল বেগমের সন্দিহান কণ্ঠ শুনে নিধি তটস্থ হয়ে যায়। আপনার নাতিকেই জিজ্ঞেস করুন না সবকিছু ঠিক আছে কিনা। আমার তরফ থেকে তো সবকিছু ঠিকই আছে। নিধির কথা শুনে ফারুল বেগম ক্লান্ত ভঙ্গিতে নিধির দিকে তাকিয়ে বলল,
আমি না পারছি না আর এসব নিতে। আমি কি পাপ করেছি তোমাদের বিয়ে দিয়ে? আমার ফারিসের একজন সঙ্গী হবে ভেবেই আমি তোমার সাথে ওর বিয়ে দিয়েছি। এখন তো মনে হচ্ছে আমরা তোমার সাথে অন্যায় করেছি।
ফারুল বেগমের কথা শুনে তাচ্ছিল্যের হাসি হাসে নিধি। যে জায়গায় আমার পরিবার আমার সাথে শত শত অন্যায় করেও তাদের খারাপ লাগেনি, সে জায়গায় আপনাদের খারাপ লাগছে কেন? আপনারা তো অন্যায় কিছু করেননি। ফারুল বেগম প্রলম্বিত শ্বাস ফেলল। নিধির মাথায় হাত বুলিয়ে দিয়ে তিনি বলেন,
চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমার ফারিস যদি একবার তোমাকে ভালোবেসে ফেলে তাহলে তোমার জীবনটা একদম ভরপুর হয়ে যাবে সুখে। আমার ফারিসটা যাকে ভালোবাসে তাকে মন উজাড় করে ভালোবাসে, কখনো ছেড়ে যায় না। বাকিটা আমি দেখে নিব, তুমি বরং এখন যাও, ফারিস আসার সময় হয়ে গেছে।
ফারুল বেগমের সাথে সাই মিলিয়ে নিধি রুমে চলে আসে। রুমে এসে তো নিধি একদম হতভম্ব হয়ে যায়। ফারিস অলরেডি চলে এসেছে। সে অফিসের ড্রেস চেঞ্জ না করেই শুয়ে আছে। তা দেখে নিধি গুটিসুটি পায়ে হেঁটে ফারিসের পাশে গিয়ে বসে। কি হয়েছে আপনার? নিধির প্রশ্নের উত্তর দেয় না ফারিস। সে চুপচাপ দুহাতে মাথা চেপে শুয়ে আছে। নিধি কাঁপা কাঁপা হাতে ফারিসের কপাল স্পর্শ করে চমকে যায়। জ্বরে ফারিসের গা পুড়ে যাচ্ছে।
লাইটটা অফ করো নিধি, চোখগুলো জ্বালা করছে প্রচুর, মাথাও ব্যথা করছে।
ফারিসের কথা শুনে নিধির চোখ ছলছল করে উঠল। কী কারণে সেটা সে বুঝতে পারল না। এত গম্ভীর কণ্ঠে কথা বলা মানুষটা যখন নরম গলায় কথা বলে তখন তো আশ্চর্য লাগবেই। নিধি আর দেরি না করে উঠে রুমের লাইটটা অফ করে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই নিধি জলপট্টি দেওয়ার জন্যে পানি নিয়ে আসে। নিস্তব্ধ রাতে ব্যথিত হয়ে ফারিসের শিউরে বসে মাথায় জলপট্টি দিয়ে দিচ্ছে নিধি। জলপট্টি দেওয়া শেষ করে নিধি রুম থেকে বের হয়ে ফারিসের জন্যে খাবার নিয়ে আসে। নিধি ফারিসকে ডেকে উঠতে বলে, কিন্তু ফারিসের যেন উঠে বসার মতো শক্তিটুকুও নেই। নিধি অনেক কষ্ট করে ফারিসকে বালিশের সাথে হেলান দিয়ে বসায়। নিধি ফারিসের সামনে খাবার রেখে বলে,